টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে আর প্রায় ৬ মাস বাকি। এ সময় প্রস্তুতির সম্ভাবনা নিয়ে আলোচনা চলছে সব দলকে ঘিরে। তবে বাংলাদেশকে নিয়ে বেশ হতাশার সুর শোনা গেল ভারতীয় সাবেক তারকা ক্রিকেটার দীনেশ কার্তিকের কণ্ঠে। তার মতে, ২৫ বছর আন্তর্জাতিক ক্রিকেট খেলার পরও বিশ্বমঞ্চে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারা বাংলাদেশের জন্য বড় ব্যর্থতা। কার্তিক প্রথমেই বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ প্রসঙ্গে কথা বলেন। তার মতে, ম্যাচটি বেশ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ছিল। চলমান এশিয়া কাপে খুব একটা জমজমাট ম্যাচ চলছে না। ক্রিকবাজে তিনি বলেন, বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচটিও ভালো ছিল, কিন্তু ভারত অন্যান্য দলের তুলনায় কিছুটা ভিন্ন স্তরের ক্রিকেট খেলছে। বিশ্বকাপকে সামনে রেখে দল সাজানো নিয়ে কার্তিক বাংলাদেশের প্রস্তুতি নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি মনে করেন, এখনও দল নির্ধারণে অনিশ্চয়তা চলছে। হতাশ হয়ে কার্তিক বলেন, ৬ মাস পর টি-টোয়েন্টি বিশ্বকাপ, বাংলাদেশ এখনও জানে না তাদের স্কোয়াড কেমন হবে। তারা শেষ যে টুর্নামেন্টটি ভালোভাবে শেষ করেছিল তা ছিল ২০১৯ সালে, তখন সাকিব রান পেয়েছিলেন। বাংলাদেশের দীর্ঘ আন্তর্জাতিক যাত্রার সঙ্গে বর্তমান ব্যর্থতাকে তুলনা করে কটাক্ষ করেছেন তিনি। এতদিন ক্রিকেট খেলার পরও দলটি বিশ্বকাপে নিজেদের প্রমাণ করতে পারছে না বলে হতাশ প্রকাশ করেন। তার ভাষ্যমতে, একটি দলের জন্য যারা ২৫ বছর ধরে ক্রিকেট খেলছে অথচ বিশ্বকাপে ঠিকমতো প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না, এটা মোটেও ভালো লক্ষণ নয়। এশিয়া কাপের শেষ দুই ম্যাচে বাংলাদেশের ব্যাটিং এবং মানসিকতার ঘাটতি বিশেষভাবে চোখে পড়েছে বলে মন্তব্য করেন কার্তিক। তার মতে, সাহসী ক্রিকেট এবং আত্মবিশ্বাস ছাড়া বড় মঞ্চে সফল হওয়া সম্ভব নয়। কার্তিক বলেন, বাংলাদেশ যেভাবে শেষ দুটি ম্যাচ খেলল তা